যারা আমাদেরকে শিল্পী বানিয়েছে সেই মা বাবাদেরকে বাইরে রাখা হয়েছে, বাইরে রাখা মানে অপমানই করা হয়েছে। সেই অপমানের বিচার চাই আমরা, উপযুক্ত বিচার চাই। জায়েদ খান যতদিন এখানে থাকবে আমরা কোনো বিচারই পাবো না। সে জোর জবরদস্তি ইন্ডাস্ট্রিতে থাকতে চাচ্ছে, সে আমাদেরকে কখনো শিল্পী হিসাবে মানে না, প্রযোজক পরিচালক সে মানে না। যদি মানতো তাহলে ইলেকশনের সময় এরকম হতো না। 50 বছর ধরে নির্বাচন হচ্ছে, কখনো চলচ্চিত্রের প্রযোজক পরিচালক কখনো গেটের বাইরে থাকে নাই, এবার নির্বাচিত থেকেছে। আর সে এটা নিজে বুদ্ধি করে প্যানেল করে আমাদেরকে বাইরে রেখেছে, এমডিকে হাতে রেখে বাইরে রেখেছে, যাতে আমরা কাঞ্চন নিপুণ প্যানেলের শক্তি হয়ে যাব। এই কারণে জোর করে নিপুণকে ফেল করিয়েছে, ভোট নষ্ট করা দেখিয়ে এবং টাকা দিয়ে ভোট কিনে, নোট দিয়ে ভোট কিনে সে নির্বাচিত হয়েছে। সে বুঝাতে চেয়েছে যে নিপুণ আসলে আমার সমস্যা হয়ে যাবে, সেই সমস্যা যাতে না হয় যে কারণে সে কাঞ্চন ভাই পাশ করেছে, নিপুণ আপুকে ফেল করিয়েছে। তাতে আমাদের সেটা নিয়ে আমাদের অনেক আমরা নিপুণ আপুকে আমরা ফেল দেখতে চাই না। সে বিপুল ভোটে পাশ করছে, তার ভোট কেন নষ্ট হয়েছে? 21 জন প্যানেলের 21 জন, দুই প্যানেলে 42 জন লোক, 42 জনের লোকের একটা লোকের ভোট নষ্ট হয় না, শুধু নিপুণ আপুর একাই ভোট নষ্ট হয়েছে। এটা একটা ষড়যন্ত্র শিকার আমরা মনে করি, আমরা ভোটাররা যারা আমরা মনে করি। আর 184 জন, আমরা মনে করি 184 জনের যদি ভোটার হতাম তাহলে নিপুণ আপু এমনি বিপুল ভোটে পাশ হইতো, যে কারণে 184 জনে তারা গ্রহণ করে নাই ইলেকশনের আগে।
আর বিচারটা কার কাছে চাচ্ছেন আপনারা?
বিচারটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাচ্ছি, সাংবাদিক ভাইদের কাছে চাচ্ছি, আমার চলচ্চিত্র পরিবারের কাছে চাচ্ছি যে আপনারা সবাই মিলে জায়েদ খানকে পদত্যাগ করার আমরা ব্যবস্থা চাচ্ছি, যাতে জায়েদ খান এখানে না থাকতে পারে। জায়েদ খান যতদিন থাকবে অতদিন ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, উন্নয়ন হবে না। এই জায়েদ খান আসার পরে ইন্ডাস্ট্রি ভাগ ভাগ হয়ে গেছে, প্রযোজক আলাদা হয়ে গেছে, পরিচালক আলাদা হয়ে গেছে, শিল্পীরা আলাদা হয়ে গেছে, শিল্পীদেরকে দূরে ঠেলে দিছে। চাউলের বস্তা আর আটার বস্তা দিয়ে শিল্পীদেরকে দেখিয়ে এসব ভালোবাসা দিয়ে কখনো ইন্ডাস্ট্রি চলে না। ইন্ডাস্ট্রি চলতে হলে প্রযোজক আনতে হবে, ছবি বানাতে হবে, প্রধানমন্ত্রীর কাছে হাত বাড়াইয়া ইন্ডাস্ট্রি ঠিক করতে হবে, তাহলে ইন্ডাস্ট্রি টিকে থাকবে। বঙ্গবন্ধুর এফডিসি এইভাবে কারণ বাজারের মাছের আড়তের মতন আড়ত হয়ে যাক, এটা আমরা চাই না শিল্পীরা। আমরা 90 দশকে যেভাবে সম্মানী সহিত কাজ করেছি, মানুষের কাছে সম্মান পেয়েছি, সেই 90 দশকের দশকগুলো আমরা হলে আনতে চাই। আমরা ওইসব দশক শিল্পীদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা চাই না যেসব শিল্পীরা রিটায়ার্ড হয়েছে, অবসর হয়েছে, সেসব শিল্পীদেরকে নিয়ে আমরা প্রোগ্রাম প্ল্যান করে যেসব শিল্পীরা রানিং আছে এসব শিল্পীদেরকে আমরা বাদ দিয়ে গায়ের জোরে আমরা গদিতে বসে থাকি, নিজেদের কাজ নিজেদের আখের নিজেরা গুছিয়ে যাই। আমরা এইসব ক্যাবিনেটের লোক চাই না, এরকম আমরা সেক্রেটারিও চাই না, সভাপতিও চাই না। আমরা চাই,
কিন্তু একটা কথা উঠছে যে শিল্পীদের মান উন্নয়ন নিয়ে একটা প্রশ্ন আসছে, আসলে এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি মান উন্নয়ন, শিল্পীদের মান উন্নয়ন বলতে আমি কিছুই বুঝি না। মান উন্নয়ন কি? যদি মান উন্নয়ন বিষয়ে একটা থাকতো তাহলে 50 বছর আগে এই মান উন্নয়নের ব্যাপারটা হতো। যখন আলমগীর সাহেব, রাজ্জাক সাহেব শিল্পী সমিতির ইয়া ছিল, ফারুক ভাই ছিল, তারাও তো শিল্পীদেরকে রেখেছে, কই তারা তো কখনো মান উন্নয়ন চায় নাই। আমি মনে করি একটা শিল্পী অভিনয় করে এটাই তার হলো সবচেয়ে বড় মান উন্নয়ন, সে একজন শিল্পী। কিন্তু জায়েদ খানের কথায় বোঝা যায় মান উন্নয়ন করতে হলে চলচ্চিত্র মেইন নায়ক নায়িকা হতে হবে, কিন্তু যারা কাজের লোকের ক্যারেক্টার করছে তাদেরকে কেউ কখনো নায়িকা বানাবে না, নায়ক বানাবে না। তাহলে মান উন্নয়ন বলতে কি বোঝায়? সে কি বলে আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে দূরে সরাতে চায়, শিল্পী সমিতির ভালোবাসা থেকে বঞ্চিত করতে চায়। আমরা 25 বছর 30 বছর ধরে সদস্য, সেখান থেকে কেন আমাদেরকে অবহেলা ঘৃণা করে দূরে সরিয়ে দিয়েছে? সেই বিচার কি আমরা পাবো না এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে? বঙ্গবন্ধুর এফডিসিতে কি এরকম বিচার নেই যে আমরা ন্যায্য বিচার পাবো? আমরা সেই ন্যায্য বিচারটা আমরা চাই। মহামান্য আদালতের কাছে, হাইকোর্টের কাছে আমরা নির্দেশনা পেয়েছি, হাইকোর্টের কাছে আমরা উপযুক্ত বিচার চাই। যে জায়েদ খানের যে অন্যায়গুলো করেছে মিশা সওদাগর জায়েদ খান, সেই অন্যায়গুলোর প্রতি আমরা বিচার চাই। এটাই আমাদের চাওয়া পাওয়া, আমরা আর কিছুই চাই না।
এখন আপনাদের সাথে কয়টি সংগঠন যুক্ত আছেন?
আমাদের সাথে 18টি সংগঠন সবাই আছে। শুধু
ভাইয়া, নিপুণ আপুর ভোট নষ্ট হলো, তাহলে কাঞ্চন ভাইয়ের ভোট নষ্ট হলো না কেন?
আমার কথা একটাই, যে ভোট নষ্ট হলে 21 জনের 21টা ভোট নষ্ট হবে। ভোটাররা কি এতই ষড়যন্ত্র যে শুধু নিপুণের ভোটগুলাই নষ্ট করবে? নিশ্চয়ই এটা ষড়যন্ত্র করে বাদ দিয়েছে। এটার জন্য দায়ী যারা ইয়া ছিল, এই ভোট গণার ইয়া ছিল, তারা এটার জন্য পিজাদা দায়ী আমি মনে করি। পিজাদা হারুনের এখানে হাত আছে, যে কারণে পিজাদা হারুনের
ভাই, পীরজাদা হারুনের কথা আসলে বারবার একটা কথা আসে যে চুমু খাওয়ার বিষয়টা, আপনি কি নিজ কানে শুনছেন নিপুণ আপুর গালে যে চুমু খাইতে চাইছে?
আমরা সেদিন ঢুকতে পারি নাই, আমরা শুনি নাই, কিন্তু নিপুণ আপু মিথ্যা বলার মেয়ে না। যদি যোগ করে বলো আপনাকে আমি কাপড় ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলবো, সেটা দুষ্টামি করে হোক আর সিরিয়াস হোক, মিডিয়া কিন্তু এটা বুঝবে না, দর্শক কিন্তু এটা বুঝবে না।
উনি তো বলেছেন উনি দুষ্টামি করেও বলেন নাই।
দুষ্টামি করে যদি না বলে একটা কথা পিজাদার নামে কেন আসবে? অন্য কেউ নামে তো বললো না নিপুণ আপু। আরও তো হাজার হাজার দর্শক আছিল নিপুণ আপুর, অনেক ছেলেরা আইডল, নিপুণ আপুকে ভালোবাসে, কই তারা তো কেউ বললো না, তাদের ব্যাপারে তো নিপুণ আপু বললো না যে তারা
নিপুণ আপু ছাড়া এই ঘটনার আর কোনো সাক্ষী আছে?
নিপুণ আপুর সাথে যারা ছিল, শাহনুর আপু, জিয়াসমিন আপু, তারা সাথে ছিল, তারা বলতে পারবে যে এই কথাটা পিজাদা বলছে কিনা। আমরা শুনছি নিপুণ আপুর মুখ থেকে। তা আমরা এতটুকু বিশ্বাস করি যে পিজাদা যেহেতু সে নির্বাচন কমিশনার হয়ে একজন মানে দুর্নীতি করতে পারবে, সে কি না করতে পারবে। আমাদেরকে বাদ দেওয়ার সময় কিন্তু পিজাদা ছিল, তার হাত আছে
আচ্ছা, ইয়ার মুনমুন আপু যেটা বললো যে ইউটিউবাররা বলতেছে যে ওনাদের মান সম্মান নষ্ট করতেছে, তো আপনারা নিজেরা কিন্তু সংবাদ সম্মেলনে এসে নিপুণ আপুর প্যানেল থেকে আপনারা বলছেন যে উনি
না।
ইউটিউবার দেওয়া
টাকা নিয়েছে জায়েদ খানের কাছ থেকে, সেটা নিপুণ আপুর ভাষ্য মতে, আমরা শুধু প্রচার করেছি। তো মুনমুন আপুর কথা কতখানি সত্যি, উনি যে লাইভে এসে বারবার বলছেন?
মুনমুন আপুর কথা কতটা সত্য একমাত্র মুনমুন আপু জানে আর আল্লাহ জানে। কিন্তু দর্শক যেটা দেখেছে যে ব্যাগের ভিতরে টাকা নিয়েছে, জাহিদ খান চাদর মুড়া দিয়ে টাকা দিয়েছে, এটা আমরা কিন্তু টাকা দেখি নাই, কিন্তু ব্যাগের ভিতরে হাত দিতে দেখেছি। এখন সন্দেহজনক, এমনও হতে পারে যে সে মাস্কের সাথে পেঁচাইয়া টাকাও রাখতে পারে, এমনও হতে পারে যে সে টাকা নেয় নাই মাস্ক রাখতে পারে, কিন্তু এটা আমরা যেহেতু নিজের চোখে দেখি নাই, এটা বিচার করবে দর্শক।
সন্দেহ সূচক সন্দেহ।
দর্শক যদি
কিন্তু আপনাদের প্যানেল থেকে তো একটু আগে আপু বললেন যে উনি আপনারা সবাই দেখেছেন যে উনি টাকা ভরেছেন, আপনারা টাকা দেখেছেন।
টাকা দেখেছে, এটা কিন্তু ফুটেজ, এটা ক্যামেরাতে সবাই দেখেছে। যদি আপনারা সবাই যদি বলেন যে হয় দেখেছেন, তাহলে এটা তো আর মিথ্যা বলা যাবে না। এটা মুনমুন আপু যদি হাজারবারও বলে তাও কাজ হবে না, কেন সত্য কখনো লুকায় রাখা যায় না, সত্যের প্রকাশ একদিন
আপু ক্লোজ করে দেন।
এখন কি মনে হয় ভাই, জায়েদ খানের পদত্যাগ সম্ভব?
হবেই।
জায়েদ খান পদ থেকে সরবে?
যেহেতু উনি বিচারে আসলো না,
না, বিচারে যেহেতু আসে না তাহলে উনি তো প্রতিটা অন্যায় করছে। যদি তার মনে ভয় না থাকতো সে অবশ্যই বিচারে আসতো। তার মনে ভয় আছে বলে সে আসে নাই। তা আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এবং আদালতের কাছে যে তাকে পদত্যাগ করাই মানে দরকার।
আচ্ছা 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 আচ্ছা, সে তো নির্বাচিত, সে তার ভয় থাকবে কেন?
ভয় না থাকলে সে আসলো না কেন?
সে তো নির্বাচিত,
নির্বাচিত হলো কিভাবে? সে তো ভোট চুরি করে নির্বাচিত হয়েছে, ভোট কিনে নির্বাচিত হয়েছে।
কিন্তু নির্বাচন কমিশন তো তাকে
যেভাবেই হোক সে তো এখন রানিং সেক্রেটারি।
তাহলে রানিং সেক্রেটারি হলে সে কেন আসলো না এফডিসিতে?
জয়ী।
সে আসুক, সে সবার সামনে বলো যে আমি ভোট কিনি নাই, আমি পাশ করেছি, এটা আদালতের সাথে আমি বুঝবো। তাহলে সে কেন আসলো না? নিশ্চয়ই তার মনে ভয় আছে, এই জন্য সে আসে নাই।
সে কেন ভয় আছে? সে তো নির্বাচিত।